পাহাড়ের কোমল ছায়া ছুঁয়ে মানুষের চোখে আলো ছড়ায়। পাহাড়ের সান্ত্বনা যেন মানুষকে ধারাবাহিক করে। আবার সেটা যদি হয়ে থাকে সাক্ষাৎ কাঞ্চনজঙ্ঘা, তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার, আমি শুভজিৎ, আপনাদেরকে নিয়ে যেতে চলেছি সিকিমের জানা অজানা বিভিন্ন স্থানে। তাহলে আর দেরি কেন, শিয়ালদায় অপেক্ষা করছে darjeeling mail. আমাদেরকে নিয়ে যাবে সে পাহাড়ের দোরগোড়ায় নিউ জলপাইগুড়ি।
ভীষণ তাড়াহুড়ো করে আজকে শিয়ালদা স্টেশনে এসেছি, কারণ 10টা 5-এ darjeeling mail ছেড়ে দেবে, আর এখন ঘড়ি কাটা বেজে গেছে 10টা। তো বুঝতেই পারছেন, যদি লোকাল ট্রেনটা আর একটুখানি দেরি করতো না, ব্যাস পুরো মিস করে দিতাম এটা। তো যাই হোক, দার্জিলিং মেলের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, আর আমার কোচ হচ্ছে S5। চলুন ওঠা যাক ট্রেনে। জীবনের প্রথমবার দার্জিলিং মেলে আমি উঠেছি। ইয়েস, এনজিপি গেছি অনেকবার, কিন্তু দার্জিলিং মেলে কোনোদিন উঠিনি। এই প্রথম দার্জিলিং মেলে। আর আমি আছি এবং আমার সঙ্গে আছেন আপনারা, ঠিক আছে? আবার বলবেন আরে মৌসুমি নেই কেন, কেন মৌসুমিদিকে নিয়ে আসলে না, মৌসুমি কোথায়, মৌসুমি থাকলে ভালো হতো। সোলো ট্রাভেল করি, ভালো লাগছে না। চলুন, চিলি চিকেন আর রুমালি রুটি নিয়ে এসেছি, ঠিক আছে? একাই খাবো আজকে। ট্রেন ছুটে চলে যায় একদম দ্রুত গতিতে, ঠিক আছে? আর আমার সহযাত্রীর সঙ্গে পরিচয় করিয়ে নিন। এই দেখুন আমার সহযাত্রী। আপনারা বলেন মৌসুমি কেন নিয়ে আসলেন না, কেন একা আসছেন দাদা, মৌসুমিকে মিস করছি। নিন, চলে এসছে আপনাদের মৌসুমি আপনাদের কাছে। লোকজন জানতে চায় তুমি এতদিন কোথায় ছিলে, কেন আমার ব্লগে আসছো না?
ছিলাম, বাড়িতেই ছিলাম, বাড়িতেই ছিলাম।
হ্যাঁ, বাড়িতেই ছিলে।
তবে আজকে আমি ঠিক করেছিলাম ট্রেনের আগে দার্জিলিং পৌঁছাবো।
হ্যাঁ, যা অবস্থা হয়েছিল আর বলবেন না। ব্যাপারটা ঠিক এরকম হয়েছিল, মানে ওকেই বলেছি তুমি আগে আগে চলো, আমি আসছি পেছনে ভিডিও শ্যুট করে। সে আমাকে না দেখে একদম পুরো কামড়া উঠে গেছে, এত ঘোরার শখ। তারপর আমি পুরো প্ল্যাটফর্ম খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল কোথায় গেল। লাস্টে যখন ট্রেন ছেড়ে দিচ্ছে একদম লাস্ট মুমেন্ট আমি ভাবছিলাম হ্যাঁ স্যার ট্রেনে উঠে যাই তারপরে খুঁজবো। তারপরে আমাকে হাত দেখাচ্ছে এই করে, এই হচ্ছে অবস্থা। ধরে আছি আমি, ভালো। চিকেন দিয়েছে তো না শুধু পেঁয়াজি দিয়ে গেছে? হ্যাঁ ঠিক আছে।
এক পিস চিকেন বার হয়েছে ঠেলে, মানে সামনে একটা সুস্বাদু খাবার পড়ে আছে, আর সেই সুস্বাদু খাবার দেখে আরও লোভ বেড়ে যায়, তাই তো? আর মানে খিদে আরও বেড়ে যায়। সেটাই আমার সঙ্গে ঘটেছে এখন। এরকম একটা সুস্বাদু খাবার, কেননা আমি চাইনিজ খেতে খুবই পছন্দ করি, তো সে হচ্ছে চিলি চিকেন আর রুমালি রুটি। ফ্রায়েড রাইস পাইনি, আর ফ্রায়েড রাইস করতে অনেক দেরি হবে বলেছিল, তাই রুমালি রুটিটাই নিয়ে এসেছি। চলুন টেস্ট করা যাক চিলি চিকেন আর রুমালি রুটি। এটা আপাতত বাঙালিরই খাবার হয়ে গেছে আমার যেমন হচ্ছে, এটা একটা চাইনিজের নেই, চীনের থেকে আমরা দখল করে নিয়েছি এই খাবারটা। কারণ প্রচুর খিদে পেয়েছে, মানে পুরো প্ল্যাটফর্ম জুড়ে আমি দৌড়ে বেরিয়েছি ওর জন্য, খুঁজে আর পাচ্ছি না। চলো লেডিস ফার্স্ট।
Ladies first, এই জন্যই তো আমি প্রথম প্রথম ট্রেনে উঠে পড়েছি, লেডিস ফার্স্ট।
ইয়া, এই জন্য প্রথম প্রথম ট্রেনে উঠে পড়েছে, লেডিস ফার্স্ট না? আবার তুমি কাকে কি জিজ্ঞেস করছিলে?
আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম এটা darjeeling mail তো, তা সে তো পুরো কনফিউজ, সে আবার তার ওয়াইফকে জিজ্ঞাসা করছে এটা darjeeling mail তো, মানে আমার কনফিউশনে তারাও পুরো কনফিউজ হয়ে গেছে।
Let's taste it.
চলবে,
চিলি চিকেনের মতন খেতে লাগছে তো?
চিলি চিকেনের মধ্যে হতে লাগছে। তবে যেটা ভুল হয়ে গেছে আমাদের, আমরা জলই আনিনি, তার জন্য বর্ধমান পর্যন্ত ওয়েট করতে হবে।
ঠিক আছে। হ্যাঁ, কারণ এই ট্রেনে প্যান্ট্রি কার নেই, আর জলও উঠছে না। হ্যাঁ, লোকজন আছে তো, যাত্রীদের কাছ থেকে চেয়ে খেয়ে নেবো। আচ্ছা, এই হচ্ছে আমাদের মিষ্টির আয়োজন। এখানে আমরা তিনখানা সন্দেশ নিয়ে এসেছি, না চারখানা সন্দেশ আছে এখানে, দুখানা সন্দেশ আর এখানে দুখানা সন্দেশ, আর এটা হচ্ছে মিষ্টি দই, তাই তো?
মিষ্টি দই।
ও, darjeeling mail পুরো জমজমাট, তাই তো? কিন্তু দার্জিলিং জমজমাট, কিন্তু আমরা তো দার্জিলিং যাব না, দার্জিলিং যাব পরে, আমরা তো অন্য জায়গায় যাচ্ছি, তাই না?
দার্জিলিং জমজমাট পরে একদম
যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ সব থেকে ভালো দেখা যায়।
ভালো দেখা যায়।
কলকাতা থেকে 101 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের darjeeling mail চলে আসলো হচ্ছে বর্ধমান স্টেশনে। এটাই কিন্তু দার্জিলিং মেলের প্রথম অফিসিয়াল স্টপেজ। দাদা আবার জল দিন তো। হ্যাঁ, ये कितने का है? এক দিজি। যদি আপনারা খাবার না খেয়ে থাকেন তাহলে অবশ্যই দার্জিলিং মেলে খাবার সঙ্গে নিয়ে উঠবেন। আর এই জলটা তো মাস্ট, কেননা বর্ধমান আসলে তবেই কিন্তু আপনি জল পাবেন বা খাবার পাবেন, তার আগে পাবেন না। ধরো ঢুকবে এটা।
এরপর স্টপেজ কী আছে?
এরপরে স্টপেজ আছে বোলপুর।
আচ্ছা, কটার সময় আসবে?
বোলপুর আসবে, এখন তো ট্রেন অলমোস্ট 10 মিনিটস লেট আছে। বোলপুর আসার কথা 12টা 22-এ।
বাহ, পুরো বসে বসে মুখস্থ করেছে।
না, দেখতেই তো পাচ্ছি 12টা 22-এ আসার কথা, 10 মিনিট লেট করেছে। কখনো কখনো 6 মিনিট 5 মিনিট মেকআপ করছে, এরকম লেট। দেখা যাক কখন আসে।
আর বর্ধমানে কতক্ষণ দাঁড়াবে ট্রেন?
বর্তমানে 3-4 মিনিট তো দাঁড়াবেই অবশ্য।
3-4 মিনিট। পরীক্ষায় পাস হয়ে গেছে, এসব মানে বলে দিয়েছি আগে থেকে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো করবো আর এই উত্তর দেবে।
কি অবস্থা,
তো যাই হোক, দার্জিলিং মেলের এক্সপেরিয়েন্স আপাতত আমার দারুণ দারুণ চলছে। সিগন্যাল হয়ে গেছে, ওই 3 মিনিট 3-4 মিনিট বলছিল, সিগন্যাল হয়ে গেছে, উঠে যাই। ট্রেনটাকে একটু ঠেলে দিই নাকি?
উঠে যাও। না ঠেলতে হবে না, তুমি এবার উঠে যাও।
কটার সময় আসার কথা ছিল? 12টা 22-এ। এই যে darjeeling mail না, এই darjeeling mail কিন্তু একটা হেরিটেজ ট্রেনের মধ্যেই পড়ে। এই darjeeling mail সম্বন্ধে মৌসুমি আপনাদের কিছু বলবে যে এর ইতিহাস কী আছে, এবং এই যে আমরা ট্রেনটা চড়ি, আগে ট্রেনটা শিয়ালদা থেকে ছাড়তো না ক্যালকাটা থেকে ছাড়তো, আর ক্যালকাটা থেকে ছেড়ে কোথায় যেত, ডিরেক্ট কি এনজেপি যেত যখন চালু হয়েছিল?
দার্জিলিং মেলের প্রথম চলা শুরু হয় 1878 খ্রিস্টাব্দ থেকে। প্রথমে কিন্তু darjeeling mail মানে কলকাতা থেকে টানা দার্জিলিং যেত না, এই রুটটা ছিল দুটো ভাগে বিভক্ত। এই কলকাতা স্টেশন মানে প্রথমে শিয়ালদা স্টেশনের নাম ছিল কিন্তু ক্যালকাটা স্টেশন। ক্যালকাটা থেকে এই darjeeling mail প্রথমে যেত দোমুখিয়া ঘাটে, 185 কিলোমিটার পথ অতিক্রম করে এটা পৌঁছাতো পদ্মার দক্ষিণ পাড়ে দোমুখিয়া ঘাটে। তারপর যাত্রীরা লঞ্চে করে নদী পার হয়ে পৌঁছাতো পদ্মা নদীর উত্তর পাড়ে সরাঘাটে। সেখান থেকে সরাঘাট স্টেশন থেকে রেক পৌঁছে যেত নিউ জলপাইগুড়ি স্টেশনে। 336 কিলোমিটার পথ অতিক্রম করে সরাঘাট থেকে ট্রেন পৌঁছাতো নিউ জলপাইগুড়ি স্টেশনে। এরকমভাবে সেই সময় যেতে হতো। তারপর 1912 সালে এই পদ্মা নদীর ওপরে হার্ডিঞ্জ ব্রিজ তৈরি হয়, প্রায় 1.5 কিলোমিটার লম্বা এই হার্ডিঞ্জ ব্রিজ। তখন কিন্তু এই ক্যালকাটা স্টেশন থেকে মানে শিয়ালদা স্টেশন থেকে ডাইরেক্ট পৌঁছে যাওয়া যেত নিউ জলপাইগুড়ি। তারপর যখন 1947 সালে ভারত ভাগ হয়, তখন এই হার্ডিঞ্জ ব্রিজ, পদ্মা নদী সবই পড়ে যায় বাংলাদেশের অন্তর্গত বা বাংলাদেশের ভাগে। তখন আবার এই যাত্রাপথে একটা ছেদ সৃষ্টি হয়, ছেদ হয়। তারপর 1975 সালে তৈরি হয় ফারাক্কা ব্রিজ। ফারাক্কা যখন রেল ব্রিজ তৈরি হয়, তখন কলকাতা থেকে সরাসরি নিউ জলপাইগুড়ি একই রেলপথে চলে যাওয়া যেত। তারপরে এই পথে আর কোনো বাধা তৈরি হয়নি। তাই বলা যায় যদি 1875 থেকে ধরা হয়, প্রায় 145 বছর চলছে এই পথে ট্রেনটা। তা সেই থেকে তো হেরিটেজ বা কিংবদন্তি ট্রেন বলাই যেতে পারে, তাই না?
তো এই হচ্ছে দার্জিলিং মেলের ইতিহাস। যদি আপনারা কোনোদিন দার্জিলিং মেলে যদি সফর করেন তাহলে আপনারা এই ইতিহাসটাকে সঙ্গে নিয়ে সফর করবেন, তাহলে আরও সফরটা ভালো লাগবে আপনাদের। আর কালকে সকালে darjeeling mail এনজিপি স্টেশনে ঢোকাবে হচ্ছে 8:30,
8টা, হ্যাঁ, 8:30টায় ওরকম।
তো এরকম সময় ঢোকাবে 8:30। তো এই ট্রেনটা আর কি এনজিপি যাওয়ার জন্য কিন্তু খুব ভালো, 100 টাকা বেশি অন্যান্য ট্রেনের তুলনায়, কিন্তু হ্যাঁ স্টপেজ কম দেয়। আর আপাতত 22 মিনিট লেট আমাদের ট্রেন। আশা করছি কালকে ঠিক সময় ঢোকাবে। তাহলে কালকে একটা নতুন সকাল নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে শুভজিৎ মৌসুমীর Travel Heart নিয়ে। Good night. এখানে চায়ের দাম হচ্ছে 15 টাকা। কিশনগঞ্জ ঢুকছে আমাদের ট্রেন, আর কিশনগঞ্জ অলরেডি ঢুকে গেছে। চায়ের দাম হচ্ছে 15 টাকা আর কফির দাম হচ্ছে 20 টাকা। তো আমি জিজ্ঞেস করলাম যে চায়ের দাম সব জায়গায় 10 টাকা ট্রেনে, তুমি 15 টাকা কেন নিচ্ছ? বলছে আমার চাটা খেয়ে দেবো তারপরে বলবেন। অনেকে চা বিক্রি করে কিন্তু আমার মতন কেউ বিক্রি করবে না। তুমি তো চা খাচ্ছ, এই চা নিয়েছে মৌসুমি, কেমন চাটা খেতে?
চায়ের মতনই লাগছে।
চলে এসেছি কিষানগঞ্জ স্টেশনে, 7:58 বাজে এখন। এই কিষানগঞ্জ স্টেশন আসার কথা ছিল হচ্ছে 6:22-এ, অনেকক্ষণ লেট, প্রায় 1.5 ঘন্টা লেট আমাদের ট্রেন। আচ্ছা এখানে কিছু খাওয়া যায় কিনা দেখি, চিপস ছাড়া আর কিছু নেই। এইবার আপনি যদি বলেন যে কিষানগঞ্জ কী জন্য বিখ্যাত, কিষানগঞ্জ বিখ্যাত হচ্ছে কিষান সসের জন্য। না, এটা আমি বলবো না। কিষানগঞ্জ বিখ্যাত হচ্ছে কিষানগঞ্জ ফোর্টের জন্য, ঠিক আছে। One of the historical place হচ্ছে কিষানগঞ্জ। আর এই চিপস প্যাকেটটা কিনলাম। শুনুন, darjeeling mail খুবই ভালো, কিন্তু দার্জিলিং মেলের রিভিউ আমি আপনাদের বলছি, এই ট্রেনে একটা অন্তত প্যান্ট্রি কার রাখা দরকার ছিল, কারণ মানে কিছু প্যান্ট্রি কার নেই, কোনো খাবার উঠছে না, কোনো জল উঠছে না। তো আপনারা সঙ্গে করে অবশ্যই জল কিনে উঠবেন আর খাবার সঙ্গে ক্যারি করবেন, ঠিক আছে? নাহলে কিন্তু মানে খিদে পেয়ে যাবে আর খাবার পাবেন না। আর এরকম এই স্টেশনগুলোতে আসবে যেখানে খাবার পাওয়া যাচ্ছে না চিপসের প্যাকেট ছাড়া। 10 টাকা দিয়ে একটা প্যাকেট কিনেছি, তার মধ্যে কিছু চিপস থাকবে, তাই তো?
শুনেছি কিষানগঞ্জ স্টেশন পেরোলে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের ভাগ্য অতটাও সুপ্রসন্ন ছিল না। তাই আকাশের মুখ ভার করে জমে থাকা মেঘে শুরু হলো বৃষ্টি। বৃষ্টির দৌরাত্ম্য বাড়িয়ে দিল চারপাশের সবুজ প্রকৃতির শোভা এবং ট্রেনের হুইসেল এটাও জানান দিল আমাদের গন্তব্য স্টেশন আর বেশি দূরে নেই।
বাঙালির প্রিয় ঝালমুড়ি।
তাই এটা কি বাড়ি থেকে নিয়ে এসছো?
একদমই না, ট্রেনেই পেয়ে গেছি।
আচ্ছা, 9:41 বাজে। এইখানে এনজিপিতে ঢোকানোর কথা ছিল হচ্ছে 8:30টার সময়, এখন 9:41, মানে 1 ঘন্টা 10 মিনিট লেট darjeeling mail. আচ্ছা, এইবারে আমরা যাবো হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ডে। ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে আমরা গাড়ি ধরবো নামচির জন্য, ঠিক আছে? কিন্তু তার আগে খাওয়া দাওয়া করতে হবে, ব্রেকফাস্ট একটা দরকার, নাহলে গাড়িতে ওঠা যাবে না, প্রচণ্ড খিদে পেয়েছে। চলুন বাইরে যাওয়া যাক আগে। আর এখানকার আবহাওয়াটা না, মানে ওই কি বলবো, পুরো কেরোসিন তেল ঢেলে দিয়েছে পুরো একদম আকাশে, এরকম মনে হচ্ছে। কালো কালো হয়ে গেছে পুরো, মেঘে যা অবস্থায়, প্রচণ্ড জোরে বৃষ্টি নামবে। আর পাহাড়ি রাস্তা বুঝতেই পারছেন, বৃষ্টি হলে তো পাহাড় খুব একটা, বৃষ্টি হলে পাহাড়ের রূপ আরও বেরিয়ে ওঠে, মানে সবুজ আরও কী বলবো, সবুজে সবুজ হয়ে যায়, গাছপালাগুলো দেখতে দুর্দান্ত লাগে। কিন্তু হ্যাঁ, পাহাড়টা এক্সপ্লোর করতে কিন্তু কষ্ট হয়, কারণ নানান রকম জায়গায় ধস নেমে যায়। আচ্ছা, আমরা নেবে আপাতত চা আর বিস্কুট খেলাম, কিন্তু এখানে আবহাওয়া এতটাই খারাপ হয়ে গেছে, তো বৃষ্টি আর বৃষ্টি। আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে আবহাওয়ার অবস্থা। দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, যেটা এক্সপেক্ট করছিলাম না সেটাই হয়েছে। যাই হোক, আপাতত আমরা এখান থেকে যাব হচ্ছে namchi. ওকে, আর namchi আপনারা এখান থেকে শর্টকাটে কীভাবে যাবেন, মানে শেয়ারিংয়ে বলছি, এখান থেকে namchi ডাইরেক্ট শেয়ার গাড়ি পাবেন আপনারা। তার জন্য আপনাদের যেতে হবে বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ড কীভাবে যাবেন, এইখানেই টোটো বা অটো আছে, এই টোটো বা অটো করে আপনাদের যেতে হবে প্রথমে বাস স্ট্যান্ড, ওখান থেকে আপনারা নামচির শেয়ার গাড়ি পাবেন। ছাতা নিয়ে ঘুরবো পাহাড়ে। এইখানে যখনই আপনারা আসবেন এনজিপি স্টেশনে, তখনই আপনাদের প্রচুর মানুষ ঘিরে ধরবে। আর ঘিরে ধরার পর আপনাদের জিজ্ঞেস করবে আপনারা কোথায় যাবেন, গ্যাংটক, দার্জিলিং, নেপাল, তো সব জায়গার গাড়ি এখানে অ্যাভেলেবেল আছে, আপনাদের কিছু খোঁজার দরকার নেই। ওনাদের যে রিপ্রেজেন্টেটিভটা আছে ওরাই আপনাদের কাছে চলে আসবে, চলুন নিয়ে যাবো। এনজিপি স্টেশন দেখা যাচ্ছে, একটুখানি এগিয়ে আসবেন, এগিয়ে এসেই এই সাদা গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কিন্তু আপনাদের বাস স্ট্যান্ডে নিয়ে যাবে। দেখুন কোথায় বসেছে, সামনে দুজনের জায়গা আছে, আমি বসেছি একটাতে, আরও উঁচুতে বসে গেছে।
নেমেই একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে বৃষ্টি হলে বুঝতেই পারছেন জল জমে যায়, জুতোর মধ্যে জল ঢুকে গেছে। যাই হোক, এখান থেকে এই 4-5 কিলোমিটার বাস স্ট্যান্ড, আর ভাড়া নেবে হয়তো 40 টাকা, আমি আপনাদের বলে দেবো। তারপরে বাস স্ট্যান্ড থেকে আমরা চলে যাবো হচ্ছে নামচিতে। namchi কেন যাচ্ছি অ্যাকচুয়ালি? namchi আমরা যাচ্ছি হচ্ছে, দেখুন আপনারা সারা রাত ধরে ট্রেন জার্নি করবেন, সারা রাত ধরে ট্রেন জার্নি করার পর তারপরে পরের দিন মানে আজকের দিন আপনাদের কি আর ঘুরতে ভালো লাগবে? কারণ ট্রেনে একটা ধকল আছে, ড্রেস চেঞ্জ করা হয়নি, ফ্রেশ হওয়া হয়নি। তো তার জন্য আমরা কাছাকাছি যে স্পটটা আছে সেখানে গিয়ে আপাতত নাইটটা স্টে করবো আজকের দিনের জন্য। তারপরে আমরা কালকে ঘোরাঘুরি স্টার্ট করবো। আচ্ছা, আমরা গাড়ি থেকে নেমে গেছি, মানে যেই গাড়িটা করে এসেছিলাম সেটা হচ্ছে ম্যাজিক গাড়ি। আমাদের পার হেড ভাড়া নিল হচ্ছে 30 টাকা। আমাদের নামিয়েছে পেট্রোল পাম্পে। এটা হচ্ছে এখানকার পেট্রোল পাম্প। আচ্ছা, এই পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকেই আছে ওই গাড়িগুলো, তো আমাদের ওই দিকে যেতে হবে। ওইখানে কিন্তু আমরা নামচির জন্য গাড়ি পাবো। দেখুন লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, দার্জিলিং, এখানে সব দার্জিলিং, গ্যাংটক, ঠিক আছে, রিনচেংপা, সব গাড়ি আপনারা এখান থেকে পাওয়া যাবে। মেনলি দার্জিলিং আর গ্যাংটকের গাড়ি কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন, শেয়ারিংয়ে পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের যেখানে গাড়ি দাঁড় করালো, মানে যে ম্যাজিক গাড়িটা করে আমরা আসলাম এনজিপি থেকে, সেখানে নেবে আপনারা রাস্তাটা ক্রস করবেন, ঠিক আছে। রাস্তাটা ক্রস করে আপনারা বলবেন যে আমি namchi স্ট্যান্ডে যাব। রাস্তাটা ক্রস করে হেঁটে এই মাত্র 3 মিনিটের রাস্তা পায়ে হেঁটে, এটাই হচ্ছে namchi স্ট্যান্ড। এখান থেকে আপনারা namchi যাওয়ার শেয়ার গাড়ি পাবেন, ওকে। আর এক একটা সিটের ভাড়া মানে পার হেড আমার পড়লো হচ্ছে 400 টাকা করে। বলো ক্যা খাবার লায়?
এখান থেকে নামচির গাড়ি যেমন পাওয়া যায়, রাবাংলারও গাড়ি পাওয়া যায়।
তুমি কোথায় যাবে?
আমি যাব namchi
চলো
আপাতত।
আমরা যাচ্ছি namchi, কিন্তু এটা ভাববেন না যে ওইখানে গিয়ে লোকে খামচা খামচি করে। জায়গাটা খুবই সুন্দর, ওখানে আছে চার ধাম। চার ধাম কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি, আর এটা হচ্ছে নামচির চার ধাম, তাই তো?
একদম।
এবারে কিছু খাওয়া যাক, কারণ না খেলে আমার খিদে পেয়ে যাচ্ছে। ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমরা চলে এসেছি পাশেই একটা হোটেলে, প্রচুর খাবারের দোকান আছে এখানে। ভাত খাবো ভেবেছিলাম কিন্তু ভাত নিইনি, আপাতত আমরা রুটি নিয়েছি, দুটো করে রুটি আছে আর এই তরকারি দিয়েছে, এই একটা তরকারি দিয়েছে, এই একটা সবজি দিয়েছে, আর এটা একটা ছোলার একটা জিনিস দিয়েছে, পেঁয়াজ লঙ্কা চাটনি, আর আমরা দুখানা অমলেট নিয়ে নিয়েছি। তো যখনই আপনারা ব্রেকফাস্ট করবেন না, লুচির বদলে আপনারা রুটি নেবেন, তাহলে কি এই তেল জিনিসটা আপনাদের আর খেতে হবে না, কারণ লুচিতে তো প্রচুর তেল থাকে, তেলে ভাজে একদম কড়া কড়া করে।
আর এই জিনিসটা খেয়ে আপনারা পাহাড়ে উঠবেন, দেখবেন আপনাদের ভমিটিং টেন্ডেন্সি কিন্তু অনেকটা কমে যাবে। আচ্ছা, আমরা যেখান থেকে আর কি শেয়ার গাড়ি নিলাম নামচির জন্য, তার ঠিক পাশেই কিন্তু আছে বাস স্ট্যান্ড, ঠিক আছে? এই বাস স্ট্যান্ডে আপনারা চলে আসবেন। এই বাস স্ট্যান্ডে এসে আপনারা গ্যাংটক, namchi, জোরথাং বিভিন্ন জায়গার গাড়ি আপনারা পেয়ে যাবেন। আর কার কত ভাড়া আর কোন বাস কোন সময় ছাড়ে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এক এক করে দেখতে থাকবেন। আমি কিন্তু namchi বাসে করেই যেতাম, কিন্তু নামচির বাস চলে গেছে, 8টার সময় ছিল সকাল, আবার সেই দুপুর 2টোর সময় আছে, ততক্ষণ তো ওয়েট করতে পারবো না, তাই জন্য আমি শেয়ার গাড়ি নিয়ে নিলাম। নাহলে নামচির জন্য এসি বাস ছিল, সেটার ভাড়া হচ্ছে 250 টাকা। ঘড়ির কাঁটা বেজে গেছে 12টা 20, আর আমাদের গাড়ি এখন ট্যাক্সি স্ট্যান্ড থেকে ছাড়ছে নামচির উদ্দেশ্যে। জয় ভোলে,
যাই বলে
জয় ভোলে।
আমাদের গাড়ি ছেড়ে তো দিল, কিন্তু আদৌ কি আমরা এখান থেকে নামচির দিকে রওনা দিচ্ছি? আমাদের ড্রাইভার দাদা হেসেই বলে উঠল, আরে ভাই সাহেব, আভি তো হাম সবজি মন্ডি জায়গা, উসকে বাদ namchi.
গাড়িতে উঠেছিলাম, বললাম গাড়ি ছেড়েছে, তারপর দেখলাম সবজি উঠছে গাড়িতে, কম লোক নিয়েছে। তো এবারে সবজি ভর্তি হবে, না ওপরের লোকেদের জন্য খাবার আমরা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ঠিকভাবে ত্রিপলটা দিয়ে দাও, আমি তদারকি করছি এখানে, কিছু করার নেই আর, করতে হবে, মানে টাইমটা তো পাস করতে হবে। কি জানি না যে এতক্ষণ লেট হতো। যাই হোক, এখানে হচ্ছে আমরা লোকে মালদ্বীপ যায়, আমরা মাল নিয়ে ওপরে উঠছি, মানে অ্যাকচুয়ালি এটা মাল গাড়ি, মালের গাড়ি, আর আমরা হচ্ছি এক্সট্রা। ঠিক আছে, মাল যাচ্ছে না, আমরা যাচ্ছি না, কিন্তু মাল যাচ্ছে, তার সঙ্গে আমরা যাচ্ছি।
এখানে আমার একটা কোয়েশ্চেন আছে,
কি করছেন?
কাকা কি আদৌ নামবে?
কাকা সেট হয়ে গেছে এখন পুরো। হ্যাঁ, কাকা তো কাঞ্চনজঙ্ঘার ওপরে উঠে বসে গেছে।
একদম।
আমরা না গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে পড়েছিলাম, আর মাঝখানে যে ঘুমটা ভেঙেছে এই শিলিগুড়ি থেকে বা এনজিপি থেকে, যখন আমরা গ্যাংটক যাই বা সিকিম যাই বা যেখানেই যাই না কেন পাহাড়ের দিকে, এই যে এই জায়গাটা পড়ে না, একদম দুদিকে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে, দুর্দান্ত লাগে না জায়গাটা? তো ঠিক তেমনি বৃষ্টি হয়েছে তো, আর গাছগুলো সবুজে সবুজ হয়ে গেছে, আর দারুণ লাগছে পরিবেশটা।
ডান দিকের রাস্তা চলে গিয়েছে আসাম গুয়াহাটির দিকে, আর আমরা চলেছি মংপো কালিম্পং যাওয়ার রাস্তায়।
इस रास्ते से दार्जिलिंग जाता है।
এরপরে আমরা ক্রস করবো হচ্ছে তিস্তা ব্রিজ, ঠিক আছে। এই ব্রিজটা আসা মানে হচ্ছে এটা ওয়ান কাইন্ড অফ বলা চলে যে সিকিমের মধ্যে আমরা প্রবেশ করছি। ইয়ে বর্ডার হয় না সিকিম কা আগে, হ্যাঁ। আর পাহাড়ের মধ্যে আজকে মেঘলা আকাশ, কুয়াশা, কুয়াশা না, মেঘগুলো ঘুরে বেড়াচ্ছে, মেঘগুলো খেলা করছে আমাদের দেখিয়ে দেখিয়ে। কালকে আমরা খেলা করবো, মেঘগুলো থাকবে না।
কোরোনেশন ব্রিজ পেরিয়ে আমাদের গাড়ি একটা ব্রেক দেবে। খিদেটাও মাথা চাড়িয়ে উঠেছে, তাই নেচার্স কল, খাবার খাওয়া, এই সব প্রয়োজনীয় কাজ আপনাদের এই ব্রেকেই সেরে ফেলতে হবে।
তিস্তা ব্রিজের ওপর দিয়ে আমরা চলে আসলাম, আর তারপরেই তো আসলো হচ্ছে কালিম্পং গেট, সেটাও আপনারা দেখলেন। তো কালিম্পংয়ে আমরা যাবো না, আমরা তার পাশ দিয়েই যে রাস্তাটা যাচ্ছে namchi, সেদিকে আমরা যাচ্ছি।
গ্যাংটকের রোডটা ধরলাম আমরা।
আমরা গ্যাংটকের রোডটা ধরলাম।
হ্যাঁ, এরপর আসবে মেনলি, মেনলি আসবে, মেনলি বাজার।
এরপরে কি আসবে? এরপরে মেনলি আসবে। বলো,
চারিদিকে কোড়া কোড়া, কোড়াই কোড়া।
কোড়াই কোড়া, ঘুমোচ্ছিলে না কেন?
বাবা, দরকার নেই ঘুমানোর। আমি যা করি তার থেকে এমনি জেগে থাকাই ভালো।
কি করো তুমি?
ভীষণ ভমিটিং হয় আমার,
ভমি? আচ্ছা, দাদা হাসছে।
দরকার নেই ঘুমানোর।
এই হচ্ছে চিকেন মোমো, 8 পিস দিয়েছে, আর এখানে দিচ্ছে চাটনি, আর এটা হচ্ছে স্যুপ। তো আমি একটা এক্সট্রা চামচ নিয়েছি, আমি দু প্লেট নিতে পারতাম, কিন্তু দু প্লেট আমি খেতে পারবো না, কেননা এই 8 পিসই ঠিক আছে। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে যা খাবার খাবো। তুমি বলছিলে চিকেন মোমো, দাও চিকেন মোমো চলে এসছে।
কারণ বেশি ভারী কিছু খাওয়া যাবে না, লাইট লাইট খাবারই এখন প্রেফার করছি।
হ্যাঁ, ভারী হচ্ছে আমাদের গাড়িটা হয়ে গেছে, তাই জন্য আমরা হালকা আছি।
সামনের ব্রিজটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেলি তিস্তা ব্রিজ। এই ব্রিজটার ওপারেই সিকিম আর এপারে পশ্চিমবঙ্গ। মূলত বলা হয় এটি হলো সিকিম ও পশ্চিমবঙ্গের বর্ডার।
এখন আমরা চলে এসেছি হচ্ছে একদম সিকিমের বর্ডারে। দেখুন সামনে লেখা আছে welcome to Sikkim.
সিকিমের প্রবেশ করতে না করতেই প্রকৃতির রূপের আরও একটা দরজা খুলে গেল আমাদের সামনে। আমাদের মন জুড়ে এখন শুধু পাহাড় আর পাহাড়।
এনজিপি থেকে আসা সার্ভিস গাড়ি আমাদের namchi বাজারে ড্রপ করে দিল। সেইখান থেকেই হোটেলের গাড়ি আমাদের পিক করতে আসলো। তবে namchi হোটেলটা ছিল বেশ সুন্দর।
তো এইখানে টাওয়েল দিয়ে একটা ম্যান্ডারিন হাঁস বানিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। আর রুমটা কিন্তু দুর্ধর্ষ, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এই রুমটা। মানে স্পেস আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, আর সামনে এই যে খোলা জায়গাটা আছে না, যেখান থেকে কালকে সকালে আমি চা খেতে খেতে পাহাড়টাকে উপভোগ করব। আর ওয়াশরুমটা তো অনেক বড়, তো সব দিক থেকে এই রুমটা 5-এর মধ্যে 5। ইভিনিং স্ন্যাক্স চলে এসছে। আচ্ছা, এখানে পাকোড়া দিয়েছে, ভেজ পাকোড়া। আর আমি বলেছি কফি খাবো, তো এখানে 2 কাপ কফি দিয়েছে। ইভিনিং স্ন্যাক্স খেয়ে আমরা যাবো হচ্ছে এখানকার লোকাল মার্কেট, যেটাকে বলা হচ্ছে namchi মার্কেট। তো আপনারা এখানে আসবেন, একটা দিন স্টে করবেন, আর সন্ধ্যেবেলা কী করবেন, হোটেলে বসে থাকবেন, মার্কেটেও ঘুরুন, কেনাকাটি করুন। কেননা এই রাবাংলা বলুন বা পেলিং বলুন, সেরকম কিন্তু মার্কেট নেই। অ্যাকচুয়ালি মার্কেটটা হচ্ছে নামচিতে। তো আপনাদের যা যা কেনার দরকার, ধরুন পাহাড়ি জিনিসপত্র যেগুলো আছে বা পাহাড়ি অনেক জিনিস আছে যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না, তো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারেন। তো আমরা ইভিনিং স্ন্যাক্সটা খেয়েই বেরিয়ে যাবো হচ্ছে মার্কেটের দিকে।
ইভিনিং স্ন্যাক্স খেয়ে একটু জিরিয়ে নিয়েছিলাম, যার মাসুল হিসেবে দিতে হলো namchi মল আপাতত নিস্তব্ধ ও অন্ধকার, কারণ আমাদের এখানে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল।
তো আজ যেহেতু শনিবার না, আর শনিবারে কী হয়, এখানকার মার্কেট কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তাই জন্য দেখুন আলোটা অনেকটা কম মনে হচ্ছে, কারণ কি অনেক দোকান কিন্তু ক্লোজ হয়ে গেছে। আর কালকে হচ্ছে রবিবার, রবিবার কিন্তু মার্কেট পুরোটাই খোলা থাকে, পুরো সন্ধ্যেবেলা রাত্রিবেলা পর্যন্ত খোলা থাকে। তো তাই জন্য আপনারা যদি শনিবার আসেন তাড়াতাড়ি আসবেন এই মেলে। আমাদের তো আসতে দেরি হয়ে গেছে, কারণ আমরা জিনিসপত্র নিয়ে, আনাজ এইসব নিয়ে আমরা পাহাড়ে উঠেছি। তো যাই হোক, বেশ ভালোই লাগছে এখানে হাঁটতে। সন্ধ্যেবেলা যে আপনার যে লেজার টাইমটা আছে এখানে খুব ভালোভাবে স্পেন্ড করতে পারেন এই মেলে। কি খাবে নাকি এগুলো?
না না, কত সুন্দর দেখতে লাগছে। এগুলো ঘাসে ছিঁড়েই পড়েছিল, আমি ছিঁড়িনি।
আচ্ছা, মানে তুমি ছেড়েওনি, এগুলো ছেঁড়াই ছিল, সামান প্লাকড,
না না, ছেঁড়াই ছিল। না না না, ঝরে পড়েছে।
ঝরে পড়েছে।
হুম হুম, ঝরে পড়েছে।
ওকে, আপাতত মার্কেট থেকে কোনো কিছু আমি কিনতে পারিনি, কারণ দোকান মানে অনেকটাই ক্লোজ হয়ে যাচ্ছে। এখন কটা বাজে? এখন 8টা বাজে, ঠিক আছে। তো 8টার সময় শনিবার, এই সময় দোকান কিন্তু বন্ধ হয়ে যায়, মানে এরা এই 5টা 6টার সময় আর কি গোটাতে শুরু করে। তো তাই জন্য এখন আমরা মার্কেট থেকে বিদায় নেবো। এবার আমরা হোটেলে যাব, হোটেলে ডিনার খাবো। ডিনার খেয়ে আমরা কালকে কোথায় যাব? কালকে আমরা এক্সপ্লোর করবো হচ্ছে namchi, ঠিক আছে? কালকে namchi পুরোটা এক্সপ্লোর করে আমরা কালকে রাত্রিরে চলে যাবো হচ্ছে পেলিংয়ে। ওকে, তো কালকে আমাদের নাইট স্টে আছে পেলিং।
ওদিকে ছুঁচো আগে থেকেই ডন মারতে শুরু করে দিয়েছে, তাই কোনো কথা না বাড়িয়ে চলে আসলাম হোটেলের ডাইনিং টেবিলে।
ডিনারে আমরা নিয়েছি হচ্ছে ভাত। তো রাত্রিরে রুটিরও এখানে সুযোগ সুবিধা আছে, তো আমি রুটি আনিনি, যেহেতু সকালবেলা থেকে ভাত খাওয়া হয়নি, বুঝতেই পারছেন। তো ভাত নিয়েছি, ডাল আছে, বাঁধাকপির তরকারি আছে, চিকেন আছে, আর পাঁপড় দিয়েছে, আর এখানে হচ্ছে স্যালাড, ঠিক আছে? এই হচ্ছে আজকে আমাদের রাত্রের ডিনার। বাঁধাকপিটা আমি খাবো, তার আগে চিকেনটা আপনাদের টেস্ট করিয়ে দেখাই। এটা হচ্ছে চিকেন কষা, মারাত্মক সুন্দর হয়েছে। একটুখানি চিকেন কষাটা তুমি টেস্ট করে দেখো, তাই না?
সত্যি সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। এটা যেমন রুটি দিয়েও যেমন ভালো লাগবে খেতে, আর ভাত দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগছে।
হ্যাঁ, অসাধারণ লাগবে। আমাদের আজকের সফর, আজকের দিনের সফর এখানেই শেষ, তাই তো?
একদম।
কালকে রাত্রিরে শুরু হয়েছিল darjeeling mail ধরা নিয়ে, এ চলে গেছে আগে লাগেজ নিয়ে, আর আমি একে খুঁজে পাচ্ছি না। উঠে পড়েছে, আমাকে বলবে তো উঠে পড়েছে, গেটের সামনে দাঁড়া, তো উঠে পড়েছে, আমি খুঁজে যাচ্ছি পুরো প্ল্যাটফর্ম। তো যাই হোক, শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি darjeeling mail এবং দার্জিলিং থেকে namchi এবং এই পুরো হোটেল কেমন লাগলো আপনাদের অবশ্যই লিখে জানাবেন। আজকের ফার্স্ট এপিসোডটা আমি এখানেই ক্লোজ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট এপিসোডে namchi র এই সুবিখ্যাত জায়গাগুলো, যেগুলো কিছুটা আপনারা জানেন আর কিছুটা জানেন না, সেগুলো নিয়ে, ঠিক আছে? আর আপনাদের কমপ্লেন ছিল যে মৌসুমি কেন আসছে না ব্লগে, কেন আসছে না, এসে গেছে। ওকে, কেন আসেনি সেটা আমি জানি না, সেটা ওই বলতে পারবে নেক্সট এপিসোডে। Tata, bye, good night. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই। বাই।
পরের কয়েকটা এপিসোডে থাকছে namchi সাইট সিন, পেলিংয়ের মনোমুগ্ধকর ঝর্ণা ও কাঞ্চনজঙ্ঘা, রাবাংলার ফেমাস বুদ্ধাস পার্ক এবং থাকছে ছায়াতালের মতন অফবিট ডেস্টিনেশনের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।